চলো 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 চলো। এই নবযুবককে তো সম্মান দেওয়া উচিত।
আমাকে জেতানোর জন্য ধন্যবাদ।
হ্যাঁ, যখন কেউ না থাকবে আমাকে কাকা বলে ডাকো।
জিয়ান কাকু,
হ্যাঁ হ্যাঁ, এটাই শুনতে চাই। আমার বয়স বেড়েই চলেছে, আমার আনন্দের ঠিকানা নেই। ভবিষ্যৎ তোমাদের মতো অল্প বয়সীদের।
আপনি নিশ্চয়ই মজা করছেন।
হুম,
জিয়ান কাকু, আপনি একেবারে আগের মতোই মজা করেন, তাই না?
এটা তখনকার কথা যখন তোমার বাবা আর আমি ডাকাতদের বাসায় গেছিলাম। আমরা একে অপরের সাথ দিয়ে জাপানদের হারিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত সবকিছু বদলে গেছে, সবকিছু অনেকটা বদলে গেছে। এত বছর ধরে তুমি আর তোমার মা খুব কঠিন সময় কাটিয়েছে।
আমার বাবাকে ন্যায় দেওয়ানোর জন্য আমি যথারীতি চেষ্টা করব।
যদি তোমার কখনো আমার দরকার হয় তাহলে বলো, আমার বন্ধুর জন্য আমি অবশ্যই চলে আসব।
ধন্যবাদ জিয়ান কাকু।
হুম
কি হয়েছে কাকু?
হুম
ডিংলিং জেলাতে হত্যা হয়েছে। ওই শয়তানরা সবাইকে মেরে ফেলেছে। সমস্ত অধিকারীদের কাছে সাহায্য চাইছি। ডিংলিং জেলাতে তো অনেক শান্তি, ওখানে হত্যা কি করে হতে পারে?
চিঠিতে আসলে পুরো কথাটা লেখা নেই। অপরাধের যাচাই না করে সিদ্ধান্তে পৌঁছানোটা খুব মুশকিল।
প্রমুখ সেনাপতি ফেংশিউ খোঁজার অনুমতি চাইছে।
আমার খুকি, একটু সামলে।
হুম, চিন্তা করবেন না সেনাপতি।
হুম।
চল চল।
লুয়ান দেখা করতে এসছে।
তুমি নতুন কিছু জানতে পেরেছো কি?
কত দিন হয়ে গেল আর এখনো আমরা কিচ্ছু জানতে পারলাম না। এবার আমরা কি করব বলো?
চিন্তা করবেন না, আমি ন্যায়ালয়কে সবকিছু বলে দিয়েছি। আমাদের সাহায্যের জন্য কাউকে না কাউকে পাঠাবেন।
এটা এত বড় একটা ব্যাপার, অথচ আমরা এর বিন্দু বিসর্গও জানি না। একজন স্থানীয় অধিকারী হিসেবে নিজের কর্তব্য পালনে আমি পুরোপুরি অসফল। তুমি যাও, আর কোনো কিছু জানতে পেলে আমায় বলো।
আজ্ঞে।
আরো কিছু বলতে চাও?
মহারাজ, আসলে এই কেসটা মামলা হওয়ার কারণে জনতা ক্ষুব্ধ হয়ে আছে। অলিতে গলিতে সবাই বলছে যে হত্যাকারী একশো মেয়ের হাড় কেটে নেওয়ার জন্য হত্যা করবে নাকি, যেটা শুনে মানুষরা নিরাশ হচ্ছে, নিজেদের মধ্যে লড়াই করছে।
ওহো, কনস্টেবল লিউ, আমাদের স্থিরতা বজায় রাখতে হবে। একটা কথা মনে রেখো, যে লোকেদের ভ্রান্ত করছে তাকে যেন অবশ্যই কঠিন সাজা দেওয়া হয়।
আজ্ঞে, সেরকমটাই হবে।
এই নিন আপনার চা। তুমি আর কিছু নেবে? নিয়ে নাও।
আনন্দ করুন স্যার।
খাও না। না না, এখানে খুব ভালো, খুব ভালো খাবার পাওয়া যায়।
এই নিন স্যার, চা নিন।
হ্যাঁ হ্যাঁ, এইটা খেতে খুব দারুণ।
এই নিন স্যার,
কি বলছো তুমি? হ্যাঁ,
আনন্দ করুন স্যার।
এই ব্যাস ব্যাস ব্যাস, আর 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 দরকার নেই, আর দরকার নেই।
তুমি শুনেছো বিউ গোষ্ঠীর ওই বুড়ো লোকটা জ্যাং, ওর মেয়েটা উধাও হয়ে গেছে।
আহ, কি ভালো, চলবে চলবে।
ওয়ানশেন টাউনেও একটা মেয়ে দশ দিন হয়ে গেছে নিখোঁজ হয়ে গেছে। আমার তো এটা তস্করীদের কাজ মনে হচ্ছে। তোমার কি মনে হয়?
আমার তো মনে হয় টিংলিং এত বছর ধরে শান্ত, আর ওখানে চুরি চামারিও হতো না, সেই জন্য খুন খারাপি তো প্রশ্নই ওঠে না।
আমি তো এটাও শুনেছি যে খুনি একশোটা মেয়ের বলি চড়াতে চাইছে। সত্যি?
এই, তোমরা কি বলছো কি?
কিছু না, কিছু না।
আধিকারীর আদেশ আছে যে এই ব্যাপার নিয়ে কোথাও কোনো আলোচনা হবে না, ঠিক আছে? এদেরকে নিয়ে যাও।
ওদের কেন ধরেছ?
আধিকারিক কাজ করছে, চলো।
দাঁড়াও, আপনাদের কাছে এর কোনো প্রমাণ আছে?
প্রমাণ? আমার মনে হয় না কোনো প্রমাণ দেখানোর দরকার আছে, চলো।
দাঁড়াও, আমি ন্যায়ালয়ে কাজ করি। ডিংলিং এর ঘটনার ব্যাপারে জানতে এসেছি।
মহারানী, আমি লুয়ান, এই জেলার একজন সৈনিক। আমি যা করেছি তার জন্য ক্ষমা চাইছি।
এনাকে গ্রেফতার কেন করেছেন?
আসলে কি, এই কয়েকদিন আগে যতগুলো মেয়ে উধাও হয়েছে তার জন্য ডিংলিংয়ে সবাই বেশ আতঙ্কে আছে। স্থানীয় কর্তৃপক্ষ এটা নিয়ে ভয় পাচ্ছে যে ওরা মানুষদের মনে সন্দেহের জন্য যারা এই বিষয় নিয়ে চর্চা করবে তাদের ধরার আদেশ আছে।
ছানবিন কিরকম চলছে?
আপাতত কিছুই না।
সৈনিক লুয়ান, আমাকে ইয়মনে নিয়ে চলো আর এই ব্যাপারে আরো বলো।
আজ্ঞে মহারানী। অবশ্যই। শুনুন না, এদেরকে
অধিকারী সব সামলে নেবেন, তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে, ঘাবড়াবেন না, শুধু কাজ করুন।
চলো।
এই দাঁড়াও, তুমি টাকা দাওনি এখনো।
আসুন না। মহারাজ, ম্যাডাম ফিংসু আপনার সঙ্গে দেখা করতে এসেছেন।
দয়া করে আমায় ক্ষমা করে দেবেন, আমি মহামহিমকে স্বাগত জানাতে পারিনি।
অধিকারী লিন, এরকম বলবেন না। আমি ফিংশিউ মামলার ছানবিন করতে এসেছি।
লর্ড ফিংশু, আপনি এখান অবধি আস্তে আস্তে ক্লান্ত হয়ে পড়েছেন। আমি আপনার বিশ্রামের ব্যবস্থা করে দিচ্ছি। কনস্টেবল লিউ,
এর কোনো দরকার নেই। ছানবিন কতদূর পৌঁছেছে? ক্ষমা করবেন, কর্তব্যের স্থান প্রথমে হয়, সেই জন্য এদিক ওদিকের কথা ছেড়ে কাজের কথা বলা যাক।
আমরা এখনো অবধি হত্যার কোনো কিনারা করতে পারিনি। মেয়েগুলো এখনো অবধি নিখোঁজ, আর ওদের নিরুদ্দেশ হওয়ার ব্যাপারেও আমাদের কাছে কোনো রকম খবর নেই।
এখন পর্যন্ত যা যা হয়েছে সবকিছু বলুন।
অবশ্যই,
আসুন না।
এই নিন, আপনি নিজেই দেখে নিন।
আপনার কাছে কি এরকম কোনো লোক আছে যে এই সমস্ত পরিবারের ব্যাপারে আমাকে কিছু বলতে পারে?
হ্যাঁ অবশ্যই। কনস্টেবল লিউ, তুমি আপাতত মিস ফিংশুয়ের সাথে থাকবে আর এনার অনুসন্ধানে সাহায্য করবে।
আজ্ঞে। অবশ্যই।